আমার জীবনোদ্ধাতা পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের নারীনীতি গ্রন্থ থেকে বাণীপাঠ। না করিয়া দাবিতে, কাহাকেও কিছু না করিয়া যাহাতে মানুষ স্বস্তি, শান্তি ও আনন্দ পায় এমনতর আপনার ভাবিয়া দাবি করিও না, পাইবে না, বরং লাঞ্ছিত হইবে। বাণী সংখ্যা একান্ন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এই বাণীর মধ্য দিয়ে আমাদের এই তাৎপর্যই বোঝাতে চেয়েছেন যে মানুষকে তার সেবা, শান্তি, স্বস্তি প্রদান না করেই আমরা যদি তাকে আপনার ভেবে থাকি বা তার প্রতি আমাদের কোনো কিছু আশা থাকে পাবো বলে, তাহলে আমরা ভুল করব। আমরা পাবো না তো কিছুই, বরং আমরা নিজেরাই লাঞ্ছিত হইব। সুতরাং আগে মানুষকে শান্তি, স্বস্তি, আনন্দ প্রদান করার মধ্য দিয়েই জীবনে কিছু পাওয়া সম্ভব। জয় গুরু।